একটি কার্বন পরমাণুর ভর কত? এই প্রশ্নটি অন্য অনেকভাবে আসতে পারে যে একটি পানির অণুর ভর কত, একটি কার্বন ডাইঅক্সাইড অণুর ভর কত। এভাবে যে কোনো পরমাণু অথবা অণু দিয়ে প্রশ্নটা হতে পারে। এই প্রশ্নের একটা জিনিস দিয়ে থাকতেও পারে, আবার নাও দিয়ে থাকতে পারে, সেটা হচ্ছে এই যে কার্বন বারো, মানে কার্বনের পারমাণবিক ভর যেটা সেটা হচ্ছে বারো। এই জিনিসটা কিন্তু সাধারণত অনেক সময় পরীক্ষাতে এইভাবে দিয়ে দেয় যে সি ইকুয়ালস টু টুয়েলভ, আর অনেক ক্ষেত্রে এটা একটু স্টুডেন্টদের মুখস্থ রাখা লাগে। তো এই প্রশ্নের উত্তরটা কিভাবে আমরা করতে পারি? এখানে এমন একটা জিনিস আমাদেরকে অটোমেটিক জানতে হবে, বা আমরা যে chemistry পড়ে থাকি তখন আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং ওই কনসেপ্টটা আমাদের মাথায় এ ধরনের সকল সমস্যার ক্ষেত্রে সব সময় মাথায় রাখতে হয়। অ্যাভোগাড্রোর সংখ্যাটা আমরা যদি মনে না রাখি তাহলে এ ধরনের কোনো প্রশ্ন উত্তর কিন্তু আমরা করতে পারবো না। একটা অজানা মান একটা অজানা মান যা বের করার জন্য আমাকে সবসময় একটা জানা কিছু লাগবে। হ্যাঁ, একটা জানা কোনো একটা ভ্যালুকে সামনে রেখেই আমরা কোনো একটা অজানা মানকে বের করতে পারি, ঠিক আছে? তো এখানে সেই জানা ভ্যালুটাই হচ্ছে এন। এন অনেকে এন এ দেয়, এন এ মানে হচ্ছে এন ক্যাপিটাল এ দেয় অনেকে, এন এ মানে হচ্ছে বা এন, সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর নাম্বার, অ্যাভোগাড্রোর যে সংখ্যাটা সেইটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তাহলে এই উত্তরটা কীরকম হবে যে এক গ্রাম, আমরা যদি লিখি এক গ্রাম কার্বন পরমাণু, জিনিসটাকে তুমি আরও সহজভাবে এভাবে ধরতে পারো যে তুমি দোকানে কোনো কিছু কিনতে গিয়েছো, সেটা এক গ্রাম, দুই গ্রাম, তিন গ্রাম এরকম হতে পারে না সেটা। তাহলে এক গ্রাম কার্বন পরমাণুর যে ভর, এক গ্রাম কার্বন পরমাণুর ভর কিন্তু এই টুয়েলভ গ্রাম। তাহলে এখানে বলেছে একটি কার্বন পরমাণুর ভর, একটি কার্বন পরমাণু, একটি কার্বন পরমাণু, তাহলে এক গ্রাম, এই যে এক গ্রাম কার্বন, এই এক গ্রাম কার্বনে, এই এক গ্রাম কার্বনে আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যক কি থাকে? অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু, অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণুর ভর কত? টুয়েলভ গ্রাম। অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু, কার্বন পরমাণু এর ভর হচ্ছে টুয়েলভ গ্রাম। তাহলে একটি একটি কার্বন পরমাণুর ভর কত হবে? টুয়েলভ গ্রাম ডিভাইড বাই এই এন এ, ঠিক আছে? তাহলে এই টুয়েলভকে এই টুয়েলভকে যদি আমরা এন এ মানে হচ্ছে six point zero two three into ten to the power twenty three দ্বারা ভাগ দিই, তাহলেই পেয়ে যাব আমরা, আমাদের ক্যালকুলেটর করে দেখি, one point nine nine into ten inverse twenty কত আসছে? টেন ইনভার্স টোয়েন্টি থ্রি আসছে, টোয়েন্টি থ্রি গ্রাম। তার মানে একটি কার্বনের একটি পরমাণুর ভর হচ্ছে, কার্বনের একটি পরমাণুর ভর হচ্ছে এটা one point nine nine into ten inverse twenty three gram, মানে একটা কার্বন পরমাণুর ভর হচ্ছে এটা। দুইটা কার্বন পরমাণু, তিনটা কার্বন পরমাণু, চারটা কার্বন পরমাণু, পাঁচটা কার্বন পরমাণু, ছয়টা কার্বন পরমাণু, সাতটা কার্বন পরমাণু, এরকম অ্যাভোগাড্রো সংখ্যক কার্বন পরমাণুর ভর কত? বারো গ্রাম।